بے بار میٹ سو بار با سونا رہمتی بے بار میٹ سو بار با سونا মমিন মমিনা পাক মহেনা ও মোমিন মমিনা আচ্হা আসবরপূর্ণ হবে কোরলসিয়ম সাধো না ও মিন মমিনা আশ্ পাক মহ আসবর পূর্ণ হবে করলে সিয়াম সাধনা তারপর প্রথমে এলো যার নামটি সবে বরা প্রথমে এলো যার নামটি সবে বরা بندہ بدلے نو گو قسمت قسمت بدلے کو قسمت قسم چوتر تو آسمان اللہ نامے راتے. جا تج چو گو بندہ دیو آپن ہاتے, ہاتے دے بو آپن ہاتے داتے আফলে আফলে দু হাত তুলে চে নৌকা জানা ও মমিন মমিনা আসছে ফ না আশ বর হবে করলে সিয়াম সাধনা ইনতেজারে বসে دن گونے جائ سب انسان انتے جسے دن گونے جائے سب انسان سامنے مدیر آسے ای بار پک ماہ رمجان رمضان سی پک ماہ رمضان ایمجانے کان دے

কে মাফ মফচে নৌ গো না ও মমিন মমিনা আসছে পাক মহে না আশা বর হবে কুরল সিয়ম সাধুনা না ও মমিন মমিনা এই চাঁদের দেখো কত খুবই পাশে পাশে হেসে হেসে এসে গেল তারাবি তারাবি এসে গেল তারাবি এই তারা বীজে জন পড়ে তার গরে ও সরে এই তারা বীজ পড়ে তার গরে হা সোরে আল্লাহ তাহার সকল আজব দেবে যে মাফ করে করে দেবে যে মাফ করে সোনো মমিন বড়ই কঠিন বড়ই কঠিন সোনো মমিন কবরের যন্ত্রণা ओ मोमिन मोमीना अस महना আশা সর হবে নহে কোরলসিয়ম ও মমিন মমিনা আশেপক মহ না আশা সর পুর নবে কোরলসিয়ম সাধো নামতি জাহর সেহরি সে চুপি চুপিয়েলো নামটি যাহার সেহরি সে চুপি চুপিয়েলো ওর যাদার বন্দা এবার সয়ন আঁখি খোলো খোলো সয়ন আঁখি খোলো কষ্ট তো দিলাম ওন কষ্ট হয়তো দিলাম ও নবীর কারণ সেহরি কে থাকা এ যে নবীর সুন্নাত সুন্নাত এ যে নবীর সুন্নাত এক সুন্নাত এত কি এক সুন্নাত এত কি একশো শহীদ পাবে না ও মমিন মমিনা আসে পাক মহিনা আশা সবার পূর্ণ হবে করলে শ্যাম সাধো না শেহরি খে রোজাই থাকি বেজে বন্দারা যে বন্দারা তাদের মুখের গন্ধ খোদার কাছে অতি পিয়ারা পিয়ারা খোদার কাছে অতি পিয়ারা ইফতারি সামনে নিয়ে করবে যখন যার ইফতারি সামনে নিয়ে जख ज ফারিস বলবে খোদা করিয়া অহংকার অহংকার করিয়া অহংকার ও ফারিস তারা তোমরা বলেছিলে না এই আদম জাত সৃষ্টি করে লাভ নেই আজ দেখো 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 সামনে দেখো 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 সামনে দেখো সময় না হলে খাবে না মোমিন মমিনা আসছে পক না আশা সরপুর হবে করলে শিয়াম সাধনা আসিল শোবে কদর করি তে গো মা আসিল সবে কদর করি গো নহমা এ বদত কর গোবন্দা এতে কফ তে কপ করিয়া এতে কাপ এই শোভেক দরের রথ এর এত যে ফজিলা এই শোবে কোর র এর এত যে ফজিলা হাজার মাসের চেয়েও বেশি পাবে ই মত পাবে ই হরিতিম আছে প্রমাণ দেখো কোরআন দেখো কোরআন আছে প্রমাণ ও বান্দা বেগানা ও মমিন মমিনা আস্তেপক মাগে না আশা সব হবে করলে সিয়াম সাধনা না এই রমজান মাসে রোজা অনেকেই রাখে না তো তাদেরকে উদ্দেশ্য করে বললেন শুনুন যে রাখল না কভুরো যা سے او جے پا بے جا جا جے رکھ کو بھورو جا سے او جے پا بے جا بورے جا ہسورے ہاں چار سی اگنیر ساجا سازا سگنر سجا سا روزار دن رلئی تو খারাপ সুয়ারের গোস্ত খেলো যেন পান করিল সারব সারব পান করিল সারাব রোজার দিনে আহার পানে আহার পানে রোজার দিনে হইকা গোনা ও মোমিন মোমিনা আসছে মহে না আশা সবার পূর্ণ হবে করলে শিয়াম সাধনা যেমন একে একে এসেছিল আবার একে একে সবাই বিদায় নিচ্ছে সাইর বললেন প্রথমে গেল চাঁদ তারপরে সে তার প্রথমে গেল চাঁদ তারপর তারাবি এসে কয় আবার পরে আসবো বন্ধু এখন আমায় দাও বিদাই বিদাই এখন আমায় দাও বিদাই বলে ভোরের শেহরি কাল না কে হো ভুখা বলে ভোরের কালকে উঠে থে না আর ভুখা এগারো মাসের পরে বন্ধু আবার হবে দেখা দেখা আবার হবে দেখা বলে ইফতার আসবো আবার বলে ইফতার আসবো আবার নাও খুশির নজরানা ও মমিন মমিনা আসছে পক মহে না আশা পূর্ণ হবে করলে সিয়ম সাধনা তখন চলে গেল শেষকালে নীল আকাশে এক ফালি চাঁদ দিয়ে চলে গেল শেষ চন্দ্র বললেন আমার ভাঙা মাথায় লিখিলাম ছেড়া খাতায় আজ আমি আপনাদের সামনে রয়েছি কাল থাকবো না কিন্তু আমি চলে গেলেও কাতিবি চলে গেলেও কি থাকবে পাতাই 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 থাকবে পাতাই পাতাই তাই বলি এমকে মহি কর সাধনা তাই বলি এমকে মহি কর সিয়াম সাধনা সারা জীবনের গোনা খাত করবে খোদা মার জো না মরজো না করবে খোদা মরয না নবী হলে খুশি নবী হলে খুশি জান্নতে হবে ঠিকানা ও মিন মমিনা আশ্ পক মহা আশস বর হবে নহে করিল সাধনা ও মো মিন মোমিনা আশ্ পক মহ না আশো বর হবে নবে সাধনা